পরীক্ষা প্রায় দোরগোড়ায় এসে হাজির হয়েছে, আর আমরাও হাজির হয়েছি তোমাদের সামনে। যেহেতু পরীক্ষা একদমই আমাদের কাছাকাছি চলে এসছে, সেহেতু শেষ মুহূর্তে ভৌতবিজ্ঞান মাধ্যমিক সেকেন্ড সামেটিভ অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তাপের চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো পড়ে যেতে হবে, বেশি বেশি গুরুত্ব দিতে হবে, সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু আজকের আলোচনা হবে আজকের ভিডিওতে। প্রথমেই বলবো, ভৌতবিজ্ঞানের সাজেশান হয় না, এটা ফার্স্ট আমি বলে দিলাম তোমাদেরকে। সাজেশান কিন্তু ভৌতবিজ্ঞানের হয় না। যদি কেউ মনে করো সাজেশান ফলো করে 90 আউট অফ 90 তুলবে, এটা সম্ভব না, এটা কখনোই হয়নি, হবেও না। যত বইয়েই যাই লেখা থাকুক না কেন, 100% কমন, 200% কমন, 1000% কমন, ফাউ কথা, এটা হয় না, হবে না। অনেকেই আছে অনেক প্রমাণ দেবে, বাট কিছুই না। এগুলো 100-এ 100% যদি কমন কেউ বলে, তাহলে সে প্রশ্ন চোর, সে প্রশ্ন চুরি করে। একটা হলেও কি প্রশ্ন এদিক সেদিক হয়নি, এটা সম্ভব না। তাই এইগুলোতে বেশি বিশ্বাস না করে নিজের পাঠ্য বইতে বিশ্বাস দাও, মানে বিশ্বাস করো, বেশি বেশি করে ভৌতবিজ্ঞানকে বোঝার চেষ্টা করো, থিওরিগুলোকে আগে বোঝো, প্রবলেমেটিক কোশ্চেন অর্থাৎ যেগুলো নিউমেরিক প্রশ্ন আছে সেগুলোকে গুরুত্ব দাও, দেখবে ভালো নাম্বার চলে আসবে। হ্যাঁ, কেন পড়বে না? অবশ্যই বাজার চলতি যে সমস্ত সাজেশন বই বেরোচ্ছে, পারলে ম্যাক্সিমামটা কেনার চেষ্টা করো, দেখো কোন বইয়ে কী লিখেছে, কিন্তু এটা সবার শেষে, শুরুতে না। অর্থাৎ সাজেশান পড়া অবশ্যই ভালো, সাজেশান তো দেখতে হবে, বাট সেটা শুরুতে না কিন্তু, ঠিক আছে? আগে পাঠ্য বই, টেস্টের আগে কেউ সাজেশান করবে না। আগেই বলছি, টেস্টের আগে সাজেশান বই কেনাটাও কিন্তু অন্যায়। যা হবে টেস্টের পরে, টেস্টের আগে দেখতে হবে, মূল্যায়ন করে নিজেকে কতটা পারছি, তারপর শেষে যে 1 মাস 2 মাস হাতে পাবে সেটা কিন্তু তোমরা তখন সাজেস্টিভ পড়াশুনো করতে পারো, বা ভালো ভালো প্রশ্ন যেগুলো আসে পরীক্ষায় আগে অলরেডি এসে গেছে, ইয়ার্সের কোশ্চেন, বিভিন্ন স্কুলের কোশ্চেন টেস্টের, তখন যত খুশি তত সলভ করা যাবে। কিন্তু এখন যে সময়টা সেটা হচ্ছে টেক্সট বই পড়ার সময়, তাই বেশি বেশি করে টেক্সট বই পড়ো। চলো অনেকটা কথা বলে ফেললাম। তাপের চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্নগুলো শেষ মুহূর্তে পড়ে যাবে, মানে পরীক্ষা দিতে যাওয়ার আগে কোন কোন প্রশ্নগুলো দেখে যাবে, তখন তো আর তুমি সব প্রশ্ন রেডি করতে পারবে না, এই প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবে। সেই প্রশ্নগুলোই কিন্তু আমি তোমাদেরকে বলছি, এমন না যে এগুলোর থেকেই সব পরীক্ষায় প্রশ্ন চলে আসবে আর আমি রাতারাতি ভীষণ একটা ব্যাপার হয়ে যাবে, এমন কিন্তু না, ঠিক আছে? তো তাই তোমরা এই প্রশ্নগুলো দেখে যাবে। আচ্ছা, তোমরা শর্ট প্রশ্ন যেগুলো আসে সেটা হচ্ছে তাপ পরিবাহিতাঙ্কের একক অবশ্যই দেখে যাবে শেষের দিকে এসে, বা অ্যালুমিনিয়ামের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 24 × 10⁻⁶ ডিগ্রি সেন্টিগ্রেড ইনভার্স হলে এসআইতে এর একক কি হবে, বা এসআইতে মানে এর মান কি হবে, একক নেই, এসআইতে এর মান কি হবে, এই কোশ্চেনটা অবশ্যই দেখে যাবে। আচ্ছা, হিরে, লোহা এবং রূপো এদের তাপ পরিবাহিতাঙ্কের ঊর্ধ্বাক্রমে সাজাও, এরকম প্রশ্ন একটা আসতে পারে। আয়তন প্রসারণ গুণাঙ্কের একক খাতা পেনে লিখে ফেলো কিন্তু। আচ্ছা, লোহা, ইনভার, তামা এদের মধ্যে কার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক সবচাইতে কম? অবশ্যই দেখে যাবে। তরলের আপাত এবং প্রকৃত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব? অবশ্যই দেখে যাবে, তোমরা জানো সবাই প্রকৃত প্রসারণ গুণাঙ্ক তরলের নিজস্ব। প্রশ্নটা দেখে যাও, পরীক্ষার হলে হয়তো দেখা মিললেও মিলতে পারে। আচ্ছা, তাপ পরিবাহিতাঙ্কের এসআই একক অবশ্যই বললাম, এটা কিন্তু লাগবেই। আচ্ছা, কোন একটা প্রশ্ন আসতে পারে, এমন কোন পদার্থ আছে যার উষ্ণতা পরিবর্তনে যার কোনো দৈর্ঘ্য প্রসারণ হয় না বা কার্যত দৈর্ঘ্য প্রসারণ হয় না বললেই চলে, খুব নগণ্য। এটা কিন্তু অবশ্যই দেখে যাবে, উত্তর কিন্তু ইনভার, খুব ইম্পর্টেন্স কোশ্চেন। আচ্ছা, নেক্সট তোমাদের জন্য যেটা রেখেছি সেটা হচ্ছে যে তাপ পরিবাহিতাঙ্কের অনন্যককে কি বলা হয়, কঠিনের কত প্রকার প্রসারণ গুণাঙ্ক দেখা যায়, বা কঠিনের তিন প্রকার প্রসারণ গুণাঙ্কের মধ্যে relation, the relation between alpha beta and gamma, তোমরা সবাই জানো 1:2:3 বা আলফা সমান সমান বিটা বাই 2 সমান সমান গামা বাই 3, অবশ্যই দেখে যাবে। আর এখান থেকে একটা কথা বলে দিই, আয়তন প্রসারণ গুণাঙ্ক এত হলে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত, বা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত হলে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত, এগুলো কিন্তু এই রিলেশন থেকে কিন্তু অঙ্কগুলো করতে হয়, দেখে যাবে। আচ্ছা, এরপর বাস্তব জীবনের অভিজ্ঞতার কাজে লাগিয়ে, মানে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের কাজে লাগিয়ে কী কী করা হয়, এই টাইপসের কোশ্চেনগুলো একটু দেখে যাবে। ট্রেন লাইনের মাঝে ফাঁক রাখা হয় কেন, গরুর গাড়িতে লোহার বেড পরানো হয় কেন, বাচ্চাদের কোশ্চেন অবশ্যই একটু হলেও দেখে যাবে। আচ্ছা, এবার চলে আসি বড় কোয়েশ্চেন। বড় কোয়েশ্চেন কী কী দেখে যাবে তোমাদেরকে একটু বলছি, তোমরা দেখে নাও। তাপ পরিবাহিতাঙ্ক সংজ্ঞা, তাপ পরিবাহিতাঙ্কের সংজ্ঞা এবং তাপীয় রোধের একক অবশ্যই দেখে যাবে। আচ্ছা, নেক্সট গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের সংজ্ঞা দাও এবং চার্লসের সূত্র থেকে এর মান নির্ণয়। আচ্ছা, পরের প্রশ্ন আছে কঠিনের আয়তন প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, গাণিতিক রূপ দেখাও, খুব ভালো প্রশ্ন। আচ্ছা, পরের প্রশ্ন দৈনন্দিন জীবনে আর অভিজ্ঞতা থেকে কঠিনের দৈর্ঘ্য, ক্ষেত্র এবং আয়তন প্রসারণ গুণাঙ্কের একটা করে উদাহরণ। আচ্ছা, এর পরের প্রশ্ন আছে যেটা তোমাদের জন্য রেখেছি, সেটা হচ্ছে যে তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক 17 into 10 to the power -6 oblique degree centigrade বলতে কি বোঝায়, খুব ইম্পর্টেন্স কোশ্চেন, দেখে যাবে। আচ্ছা, এরপরের যে প্রশ্নটা রেখেছি সেটা হচ্ছে তাপ পরিবহন এবং তড়িৎ পরিবহনের মধ্যে মিল, সাদৃশ্য দেখাও, খুব ভালো প্রশ্ন, অবশ্যই দেখে যাবে। আচ্ছা, এরপর তরলের দুই প্রকার প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্ক তৈরি করো, তোমরা জানো সবাই তরলের দু প্রকার প্রসারণ গুণাঙ্কের মধ্যে সম্পর্কটা প্রতিষ্ঠা করা শিখে যাবে। আচ্ছা, এরপর যেটা আছে তরলের আপাত ও প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কাকে বলে, অবশ্যই কিন্তু এই সংজ্ঞাটা দেখে যাচ্ছ। আচ্ছা, এরপর তোমাদের জন্য যেটা রেখেছি তাপীয় রোধের রাশিমালা, স্টার মার্কিং কোশ্চেন, তাপীয় রোধের রাশিমালা স্টার মার্কিং কোশ্চেন, ঠিক আছে, অবশ্যই দেখে যাবে। আচ্ছা, এরপর যেটা আছে যে কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক এবং চাপ প্রসারণ গুণাঙ্ক বলতে কি বোঝো, এদের মধ্যে সম্পর্ক। আচ্ছা, আর তাপ পরিবাহিতার রাশিমালাটাও কিন্তু অবশ্যই দেবে, দেখে যাবে, এবং তাপ পরিবাহিতাঙ্কর রাশিমালাটা নির্ণয়টা কিন্তু অবশ্যই দেখবে। তো মোটামুটি তাপের চ্যাপ্টার থেকে এই কোশ্চেনগুলো যদি তোমরা মোটামুটি করে যাও, তাহলে আশা করবে যে দেখবে যে এর মধ্যেই কোশ্চেন রয়েছে, ঠিক আছে? তো তাপের আমরা তোমাদেরকে বলে দিলাম কোন কোনগুলো করতে হবে, চলতড়িৎ বলে দিয়েছি। তোমাদের আর কোন চ্যাপ্টারের প্রয়োজন আছে শেষ মুহূর্তে যে স্যার কোন কোন প্রশ্নগুলো একটু বেশি হাইলাইটেড একটু বলে দিলে সুবিধা হতো, আমরা সেইটা নিয়েই কিন্তু ভিডিও তৈরি করব, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সবাই ভালো থেকো। চ্যানেলে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের জন্য আমরা স্পেশাল মাধ্যমিক 2026-এর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, সেখানে আমরা বিভিন্ন পিডিএফ প্রশ্ন দিয়ে থাকছি। তো তার জন্য তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটাতে কিন্তু অবশ্যই ক্লিক করে জয়েন হয়ে থেকো। মেম্বারশিপ কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, ফ্রিতে মেম্বার হয়ে যেও। তো ভালো থেকো সবাই, টেক কেয়ার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই কি করতে হবে? সুস্থ থাকতে হবে। টেক কেয়ার, আবার একবার।